আপনারা 10 জন কিছুই বোঝেন না ওর ভাষা, আমরা শুধু প্যারেন্টস দুজনেই বুঝি, আর কেউ ওদের ভাষা আমরা বুঝতে চাই না। ওদেরকে কখন খাবার দিতে হবে, কখন পায়খানা পেশাব নিজে করিয়ে দিতে হবে, দাঁত ব্রাশ করিয়ে দিতে হবে, এই সমস্ত প্রতিবন্ধী, এই প্রতিবন্ধীদেরকে নিয়ে আমরা বিদ্যালয় করেছি। তাদেরকে গঠন করার জন্য যতটুকু সম্ভব তাদের থেরাপি দিয়ে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে কর্মসংস্থান কিভাবে করে তার বাকি জীবনটা আমাদের অনুপস্থিতিতে কাটিয়ে দিতে পারেন, আমরা সেই নিরিখে চিন্তা ভাবনা করে যাচ্ছি। নিজেদের পকেট থেকে বিদ্যালয় করেছি, নিজেদের খরচে এখন পর্যন্ত বিদ্যালয় চালিয়ে যাচ্ছি। বাচ্চাদের আনার সময় ভ্যান ভাড়া, নেয়ার সময় অটো ভাড়া, তাদের মিড ডে একটি টিফিন, তাদের খাতা কলম ব্যাগ আমরা দিচ্ছি। শুধু সরকার থেকে শুধুমাত্র বইগুলো পাচ্ছি। আমি সরকারের উচ্চাসীন পদে যারা বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভাইয়ের আমার, আর কতদিন, আর কত ধৈর্য আমাদেরকে ধরতে হবে? আমাদেরকে হয় গুলি করে মেরে ফেলেন, অথবা বলে দেন আমরা রোহিঙ্গা হয়ে এসেছি, আমরা এই বাংলাদেশে থাকার যোগ্য নই, আপনারা বেরিয়ে যান, আমাদের জাতীয় পরিচয়পত্র আপনারা আমাদের সম্মুখে এসে আপনারা পুড়ে আগুনে পুড়ে ধূলিসাৎ করে দেন এবং আমাদেরকে এখান থেকে উঠিয়ে দেন, আমরা চলে যাই। আর তা যদি করতে না পারেন, আমাদের এতদিনকার দাবি, আমরা এমপিও চাই, স্বীকৃতি আমরা অনেকদিন আগে চেয়েছি, তাল বাহানা করেছেন। স্বীকৃতি দিতে একটি কলমের সাইন লাগে, আর কিছু প্রয়োজন ছিল না। আপনারা সেই স্বীকৃতি দিতে পারেন না, কিসের সরকার আপনারা হয়েছেন? স্বীকৃতি দিবেন, স্বীকৃতি আমাদের এই মাঠে এসে প্রজ্ঞাপন নিয়ে আমাদেরকে দেখাবেন, আমাদের হাতে দিবেন, বলবেন যে হ্যাঁ, আপনাদের দাবি মেনে নিয়ে এই যে স্বীকৃতি প্রজ্ঞাপন নিয়ে এসেছি। আমরা মাঠ পরিত্যাগ করতে পারবো না। যতই কঠোর আপনারা হন হতে পারেন, আপনারা কঠোর হবেন, আমরাও কঠোর হব। আপনারা মারবেন, আমরা আরো মরব। আপনারা জেলখানায় নেবেন, আমরা হাজার হাজার লাইন ধরবো। কজনকে নেবেন, কজনকে মারবেন? মৃত্যু হতেই পারে। ট্রেন লাইনের উপর থেকে ব্র্যাকের প্যান্ট পরে নিচের একজন মানুষ মোটরসাইকেল দিয়ে যাচ্ছিল, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে, মরণ হয়েছে তার। সে কি জানতো তার আজকে মৃত্যু হবে? আমরা জানি না আমাদের কখন মৃত্যু হবে। তবে আমরা ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা বলেই এসেছি, আল্লাহ তাআলা আমরা তোমার গুনাহগার বান্দা, আমাদের তো আসলে ভবিষ্যৎ নাই। We have not any future. এই জীবন, এই মুখ আমার পরিবার, আমার সন্তানদেরকে কিভাবে দেখাবো? আমরা বলে এসেছি, আমরা বিদায় নিচ্ছি। নামাজেও প্রার্থনায় বলে এসেছি, আল্লাহ তাআলা আমরা প্রেস ক্লাব ময়দানে গেলাম, আমাদের দাবি সরকার যদি মেনে নেয় আমরা হয়তো হাসি মুখে তোমাদের মাঝে ফিরে আসবো, আদারওয়াইজ আমরা ফিরবো না, আমরা ঘরে ফিরবো না, আত্মাহুতি দিব এখানে, এখানে আত্মাহুতি দিব। সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ তাকিয়ে দেখবে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তাকিয়ে দেখবে বাংলাদেশের বর্তমান সরকার প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকের নগণ্য দাবি তারা পূরণ করতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। এই দৃশ্য তারা দেখবে। আমাদেরকে কঠোর হতে বলবেন না, বাধ্য করবেন না। আমরা বিগত দিনে 22টি আন্দোলন শান্তিপ্রিয়ভাবে আমরা করেছি। আজকেও আমাদের ব্যানারে লেখা আছে শান্তিপ্রিয় অবস্থান। আজকে যদি এখানে রাজনৈতিক সংগঠনের একটি ছাত্র সংগঠন থাকতো, তাহলে এই আমাদের সামনে রাস্তাঘাট সব ব্লক করে দিত। একটি পুলিশ, একটি আইনের লোক সাহস পেতেন না ওদের সামনে যেতে। What is the difference between that student and we and us, and we are the teacher of disabled person? Why? কেন এই ডিফারেন্স? আমরা শান্তিপ্রিয় অবস্থান করতে শিখেছি, কারণ ওই সমস্ত ছাত্রদের জনক আমরা, আমাদের সন্তানরাই আজকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক ব্যানারে অবস্থান করছেন। আমরা শিক্ষকবৃন্দ শান্তিপ্রিয়ভাবে এখানে এসেছি আন্দোলন করতে। আমাদের সামান্য নগণ্য ন্যূনতম দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে এসেছি, 23 বারের মতো আমরা এসেছি।
আমাদের বলার ভাষা আর নেই। আপনি দয়া করে, আমি আগেই বলেছি, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি একজন তৃণমূল পর্যায়ের মানুষের নেতা। অতীত ইতিহাস উনি যেভাবে এনজিও করেছে, আমরাও দু চারজন এনজিওতে ছিলাম, আমরা দেখেছি। এখন আমরা বিদ্যালয় করেছি। আপনার প্রতি সামান্য আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনি অতি সত্বর আমাদের এই ন্যায্য দাবি আপনি মেনে নিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন ধরিয়ে দিয়ে আমাদের দু চারটি কথা বলে এখান থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। পরিশেষে আমি এটাই বলতে চাই, ভাইয়ের আমার, বোনের আমার, বিভিন্ন প্রশাসনের লোক, বিভিন্ন মিডিয়ার ভাই বোনেরা, এই আমাদের উদ্দেশ্যে আপনারা পরিশ্রম করে যাচ্ছেন। আপনাদের প্রতি আমাদের দৃষ্টি থাকবে, আমাদের আহ্বান থাকবে, আমাদের এই আকুতি, আমাদের এই মিনতি, আমাদের এই খোকা মাঙ্গা মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য যে চাহিদার জিনিসটি আমরা নিয়ে যেতে চাই, আমাদের সারা বাংলাদেশ ব্যাপী করে ওঠা প্রত্যেকটি প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি এমপিও নেওয়ার জন্য আমরা যে অভিপ্রায় এখানে ব্যক্ত করে যাচ্ছি, আজকে 23তম আন্দোলনের দ্বিতীয় দিন, জানি না আর কতদিন আমাদের মাঠে থাকতে হবে। আপনাদের প্রতি, সকলের প্রতি আমাদের আহ্বান জানাবে, আমাদের সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার এই অভিপ্রায় ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।